এই শাড়িটা পরবো। বিয়ে হলে তবে না ছেলে মেয়ে, বিয়ে হয়েছে কিনা তাই জানি না। কি করেছিস? এটা মোমবাতি? Hello guys, welcome back to my channel Bijoyee. একদম সকাল থেকে আমার ব্লগ শুরু হয় না, আসলে টিউশন পড়াই, এই জন্য এর আগে আমার দুখানা পড়িয়ে আসা হয়ে গেছে। বাড়ি থেকে বেরিয়েছি হচ্ছে ছটা কুড়ি পঁচিশ। হ্যাঁ, এত সকাল সকালই বেরোতে হয়। অত সকালে বেরিয়ে আসলে স্কুল টাইমগুলো সব এগিয়ে গেছে, এই জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হয়, নাহলে বাচ্চারা স্কুল পাবে না। ওই জন্য পড়িয়ে এসে এখন আমি এবার বাড়িতেই আছি এই সময়টুকু, স্কুল টাইমটুকু। তারপর আবার বিকেলে আছে পড়ানো, এই সময়টুকুতে আমি আজকে ঘরের কাজ টাজগুলো সারবো। তো আজকের ব্লগটা দেখো, I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো পুরো ব্লগটা দেখো। এই যে সমস্ত কিছু প্রিপারেশন হয়ে গেছে, চাউমিন ঝরছে এখন। তেল দিয়েছিলা? তেল না দিলে চিপকু চিপকু হয়ে যায় চাউমিন। ওই একটা পিৎজার রেসিপি দেখেছি, ভাবছি পিৎজা করবো এবার বাড়িতে। হ্যাঁ, দেখে কি টেস্টি লাগছিল, ফোনে তো দেখতে ভালোই লাগে, কিন্তু পরে যখন করি, লকডাউনের সময় দোসা বানিয়েছিলাম, দোসাটা এত বিচ্ছিরি হয়েছে খেতে এসে, মানে কেউ খেতে না, খেতে ভালো হয়েছিল কিন্তু সে স্পঞ্জি স্পঞ্জি অত হয়নি, অত সফট হয়নি, এই জন্য কেমন একটা লাগছিল, পুরো ফেলতে হলো। হ্যাঁ, দেখতে তো ভালোই লাগে, করবো যেদিন করবো সেদিন তোমাদের দেখাবো। চাউ চাউ চাউমিন এটা লাস্টে পড়বে, ওলট পালট করলেই হয়ে গেল, প্রায় হয়েই এসছে আমাদের চাউমিন। এই হচ্ছে ফাইনাল টাচ। না এবার নাড়াচাড়া করে দিয়ে দাও ফটাফট। দেখতে তো ভালোই হয়েছে, খেতে কেমন আছে বলো? তোমার চাউমিন তোমাকে জিজ্ঞেস করছি,
তোরা বল, আমি কি বল, তোরা বল।
বলো বলো বলো। টেস্টি হয়েছে, কিন্তু ঝাল হয়েছে একটু, তাছাড়া ভালো হয়েছে, সুন্দর হয়েছে। গুডু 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 গুডু। তোর সুসুরি আছে?
দেখ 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 দেখ।
তাকা ওইদিকে তাকা, ওটা কি? ওটা কার ছবি? ওটা কার ছবি? ওইটা তাকা তাকা, ওটা কে বলতো? দে ফেরত দে, ফেরত দে, ফেরত দে আমার জিনিস, ডাক তারপর দেবো। এটা কি করেছো? এটা কি করেছিস? এটা মোমবাতি না কাঠের সাপ? কি এটা? কি কি করবো এটা দিয়ে? কি করবো আমি?
মা
বল ননা ডাক, ননা ডাক, জোরে জোরে করে ডাকো, দেখি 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 দেখি।
কি
পাকা।
কি এটা কি লেগে ই হাতে আমার সিঁদুর লাগিয়েছে। কি এটা? ই দেখ তো হাতে কি করেছিস, এটা কি হাতে, হাতে কি কি এটা দেখা, ওই দেখা, ওই দেখ, দেখাও ননাকে, দেখাও ননাকে, দেখাও হাতে কি, হাতে দাও, হাতে দাও।
কই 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 হাতটা কোথায়? যা, কি হয়েছে?
দেখিস
ও শোনো শোনো, ওটা লেগেছে লেগেছে।
ফ্যান কই, ফ্যান কই? ওটা ফ্যান বলে?
হুম, হ্যাঁ, তো কোথায় চালাবে?
যা যা চালিয়ে যা। এখানে ফ্যান চলে? চালাও ফ্যান, চালাও ফ্যান, চালাও। হ্যাঁ হ্যাঁ চালাও চালাও ফ্যান চালাও। হাত পৌঁছাচ্ছে না, পৌঁছাচ্ছে না হাত, ওখানে হাত পৌঁছানোর দরকার নেই।
ফ্যান চালা, এই যে।
ফ্যান চললে যে কারে এত আনন্দ হয়, এই প্রথম দেখলাম। আরে ফ্যানই তো, নাচ করছিস কেন? ইমা দেখো দেখো নাচ করছে, দেখো এত মজা পেয়েছিস। এটা কি হলো?
সবসময় নজর রাখি আমার উপর।
না একজন ঘোমটা পরে এসছে তো ওটাই দেখাচ্ছি, আবার ম্যাচিং করে ঘোমটা পড়েছে,
না, এটা ম্যাচ হয়ে গেছে।
ম্যাচ হয়ে গেছে না? ও তুইও ঘোমটা পরে না।
আরে আগে পড়েছি, আগে পড়েছি।
এই জাস্ট পড়িয়ে বাড়ি ফিরলাম, পড়িয়ে আসলাম, এটাই শেষ নয়, এখন আমার নাটকের ক্লাস আছে। মানে এবার আমরা নাটক করছি না বিশ্ব নাট্য দিবসে, এবার আমরা শ্রুতি নাটক করছি, যেটা আমার মনে হয় নাটকের থেকেও কঠিন শ্রুতি নাটকটা। মা সন্ধ্যা দিচ্ছে, আজ সন্ধ্যা দিতে দেরি হয়ে গেছে কারণ মাও কাজের থেকে ফিরেছে, দেরি হয়ে গেছে, আর আমিও দেরি করে ফিরেছি, এই জন্য একটু সন্ধ্যাটা আজকে দেরিতে পড়ছে। যাই হোক, শ্রুতি নাটকটা আমার ভীষণ কঠিন লাগছে, জানি না কেন, পড়ে পড়ে ওটা বলতে হয় স্টেজে, একটু ভুল হয়ে গেলে গেল। তো আজকে তার ফাইনাল রিহার্সাল, মানে অনুষ্ঠানের দিন যেভাবে নাটক করব আজকে সেইভাবেই ঠিক রিহার্সাল হবে, মানে শাড়ি পরে রিহার্সাল করতে হবে, এই জন্য এসে তাড়াহুড়া করে শাড়ি পরা, আর তার থেকে বড় কথা আমি শাড়ি পরতে পারি না। হ্যাঁ এত অনুষ্ঠান করি কিন্তু এখন অবধি পরতে পারি, মানে মাকে লাগবে, মাকে লাগবেই, ওই জন্য এখন দেখি আজকে একটু চেষ্টা করব একা একা। তো এই শাড়িটা পরবো, মায়ের এই শাড়িটা আমার খুব ভালো লাগে, অনেকদিন তকে তকে ছিলাম, কোনোদিন তো পরবই, বা আমার শাড়ি পরা হয় না, বছরে দুবারই শাড়ি পরি, একটা সরস্বতী পুজো আর একটা হচ্ছে অষ্টমী, ব্যাস, আর আমার শাড়ি পরা হয় না। আর যদি কোনো অনুষ্ঠান থাকে তবে, তাছাড়া শাড়ির সাথে আমার তেমন কোনো ভালো সম্পর্ক নেই, কিন্তু আমার শাড়ি পরতে ভালো লাগে, আমার শাড়ি খুব পছন্দ। তো এখন শাড়ি পরে রিহার্সালে যাব, ফাইনাল রিহার্সালে। তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আমার শাড়ি পরা ডান, আবার আমার দেরিও হয়ে গেছে। এই যে শাড়ি আমি একা পরেছি আজকে, ফার্স্ট টাইম আমি একা শাড়ি পরেছি পুরোটা। শুধু কুচিটা একটু না একটু গন্ডগোল তো আমি করবোই, আমি তো তার জন্য ফেমাস। তো গন্ডগোল করে দিয়েছি কুচিতে, আর মা কুচিটা ঠিক করে দিয়েছে লাস্টে। তোমাদের দেখিয়ে দিই কেমন লাগছে। এই হচ্ছে আমার শাড়ি। আমার এইভাবে আঁচলটা নিতে বেশ ভালো লাগে। এই হচ্ছে আমি বিজয়ী। আজ আমি নোজ পিন পরে না প্রথমবার শাড়িটা পরেছি, আমার কেমন একটা নিজেকে লাগছে। তাতে করে ছুটি, তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে ওখানে নামিয়ে দেওয়ার ব্যাপারটা দিয়ে ওদের আর দায়িত্ব নেই।
তা সেইখানে আমার হিসাবে তার থেকে একবার দায়িত্ব দেওয়া ভালো।
বেটি মেম্বার হচ্ছে ধর, আমি বলে দিচ্ছি কজন।
ভোলা
গান গাইছে কে? বেসুরো গলায়।
এই এটা ফুটোর গলা মনে হচ্ছে না?
হ্যাঁ, ফুটোই তো।
তো মনে হচ্ছে, কিন্তু কার মৃত্যুদিন? ইস, এই আমার না একটু টেনশন হচ্ছে বুঝলি। আজ এক বছর হলো এখানে আছি, ফুটো সধবা না বিধবা কিছুই তো জানতে পারলাম না।
সত্যি অদ্ভুত, ছেলে মেয়ে আছে কিনা তাও তো জানি না।
থাকতেও পারে, হয়তো তাদেরই কারো মৃত্যুদিন। এই বোকার মতো কথা বলিস না তো, বিয়ে হলে তবে না ছেলে মেয়ে, বিয়ে হয়েছে কিনা তাই জানি না।
হতেও তো পারে, দেখিসনি লাল পেড়ে শাড়ি পরে দুহাতে দুটো করে মোটা মোটা শাখা।
কিন্তু সিঁথিতে সিঁদুর নেই।
আবার কখনো সাদা থান, কিন্তু কপালে এক খাবলা সিঁদুর।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? লাল পেড়ে শাড়িতে বিধবা
আর সাদা থান পরে সধবা।
সত্যি এ এক অদ্ভুত রহস্য, এক বছরেও উদ্ধার করতে পারলাম না।